সুপ্রভাত বন্ধুরা, আজ 2রা অক্টোবর বুধবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। লেবাননে ইসরায়েলি হামলা অব্যাহত, নিহত হলেন হামাস নেতা আল আমিনি। নিহত ফিলিস্তিনি 3 নেতা সহ আরও 105 অসামরিক ব্যক্তি। লেবাননের পর এবার ইসরায়েল বিমান হামলা চালালো ইয়েমেনের ওপর। মধ্যপ্রাচ্যে সেনা ও যুদ্ধ বিমান বাড়ানোর নির্দেশ দিলেন বাইডেন। মধ্যপ্রাচ্যে যুদ্ধ ঘোষণা করেই দিল ইরান। ইসরায়েল লক্ষ্য করে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালালো তেহরান। অর্থনৈতিকভাবে দেউলিয়া পাকিস্তান, 1.5 লক্ষ সরকারি চাকরি উধাও। আইএমএফ এর শর্ত মেনে বিলুপ্ত করা হয়েছে 6 মন্ত্রক। ব্যাংককে চলন্ত স্কুল বাসে আগুন, পুড়ে মৃত্যু 25 পড়ুয়ার, আহত আরও অনেক। বাসটি শিক্ষামূলক ভ্রমণ সেরে ফিরছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অস্ট্রিয়ায় প্রথমবার জয়লাভ করল অতি দক্ষিণপন্থী দল। নেপালে বন্যায় মৃতের সংখ্যা বেড়েই চলেছে, পাল্লা দিয়ে বাড়ছে ক্ষয়ক্ষতি। যুক্তরাষ্ট্রে হেলেনের তাণ্ডবে তছনছ বিস্তীর্ণ এলাকা, চলছে উদ্ধার কার্য, বের হচ্ছে নতুন নতুন মৃতদেহ। পুনর্গঠন এবং উদ্ধার কার্যতে নেমেছে সেনা। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। বিশ্বের সবচেয়ে শক্তিশালী প্রতিরোধী চুম্বক তৈরি করলেন চীনা বিজ্ঞানীরা। এই চুম্বকের চৌম্বক ক্ষেত্রের শক্তি 42.02 টেসলা, অর্থাৎ পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের চেয়েও এটি 8 লাখ গুণ বেশি শক্তিশালী। এর আগে 2022 সালে চীনের একই গবেষণাগারে তৈরি হয়েছিল বিশ্বের সবচেয়ে শক্তিশালী হাইব্রিড চুম্বক। ওটার ক্ষমতা ছিল 45.22 টেসলা। এখন দেশ ও রাজ্যের খবর। লাদাখের সমাজসেবী ওয়াংচুক তার দলীয় কর্মীদের নিয়ে দিল্লিতে সত্যাগ্রহ অবস্থান কর্মসূচিতে পদযাত্রা শুরু করেছেন। দিল্লি সীমান্তেই আটকে দেওয়া হয়েছে সত্যাগ্রহীদের, নিন্দায় সরব সব বিরোধী দল। হরিয়ানায় ভোটের আগেই রাম রহিমকে প্যারোলে মুক্তি, প্রতিবাদে কমিশনের দ্বারস্থ বিরোধীরা। ঘৃণা রাজনীতির শিকার হয়েছি বললেন সিদ্ধারামাইয়া। নর্দমা পরিষ্কার ও সেপটিক ট্যাঙ্ক সাফাই কর্মীদের 92%ই এসসি, এসটি, ওবিসি শ্রেণীর, জানাচ্ছে সরকারি পরিসংখ্যান। এবার তামিলনাড়ুতে ট্রেনে আগুন, প্রাণ ভয়ে লাফিয়ে নামতে গিয়ে আহত বহু যাত্রী, প্রশ্নের মুখে যাত্রীর নিরাপত্তা। ফেল করাদের পাশ করালো ত্রিপুরা সরকার, জাতীয় শিক্ষানীতির কুফল পাচ্ছে ত্রিপুরা। পাহাড়ে পথে নেমে এলো চা বাগান শ্রমিকদের বিক্ষোভ। উত্তর দিনাজপুরে চা বাগানগুলোতে উৎসব বোনাস পাবেন প্রায় 20,000 শ্রমিক। রাজ্য জুড়ে মহালয়ার ভোরের দখল নিল নাগরিক সমাজ, রাজপথের দখল নিল তিলোত্তমা। প্রতিবাদের নানা ভাষা, নানা মাধ্যমে রাস্তায় রাস্তায় মানুষের ঢল। সরকারের উদাসীনতায় 10 দফা দাবিতে আবার পূর্ণ কর্মবিরতিতে জুনিয়র ডাক্তাররা।
খেলার খবর, ফিদের সর্বশেষ প্রকাশিত শীর্ষ 5 র্যাঙ্কিংয়ে ভারতের দুই প্রতিনিধি রয়েছে। প্রতি মাসে প্রকাশিত দাবা র্যাঙ্কিংয়ে অর্জুন এরিগাইসি বিশ্বের 3 নম্বরে এবং গুকেশ 5 নম্বরে। একটি ঐতিহাসিক দাবা অলিম্পিয়াড, যেখানে উভয় ভারতীয় দল স্বর্ণপদক জেতার পরই এই সাফল্য। কার্লোস আলকারাজ রবিবার তার 200তম ট্যুর লেভেল জয় নিশ্চিত করে বেইজিংয়ের চায়না ওপেনে ট্যালন গ্রিকস্পোরকে 6-1, 6-2-এ পরাজিত করেছেন। এই জয়টি আলকারাজকে কোয়ার্টার ফাইনালে পাঠায় এবং তাকে এই শতাব্দীর জন্ম নেওয়া তৃতীয় খেলোয়াড় হিসেবে জনিক সিনার এবং ফেলিক্স অগার আলিয়াসিমের সাথে 200 জয়ের কীর্তি অর্জন করেছেন। ভিয়েতনামে আসন্ন ত্রিদেশীয় প্রীতি টুর্নামেন্টের জন্য 26 সদস্যের সম্ভাব্য খেলোয়াড়ের তালিকা ঘোষণা করল ভারতীয় সিনিয়র দলের প্রধান কোচ মানালো মার্কেজ। এই টুর্নামেন্টটি হবে অক্টোবরে। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।